ইনি হলো ফল ব্যবসায়ী বেলাল ভাই, যিনি দেশি ফল বিক্রি করেন। প্রত্যেকটা ফল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে জাম্বুরা দেশি ফল, এটা হচ্ছে আতা, এটা হচ্ছে আপনার দেশি যে ফলগুলো বাজারে দেখতে পাওয়া যায় সেই ফলগুলা আমাদের বেলাল ভাই বিক্রি করেন। প্রত্যেকটা ফলের দাম হচ্ছে চড়া মূল্য। তিনি ডাকাত ফল ব্যবসায়ী নামেও পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন আতা, একটা আতার দাম উনি বিক্রি করে 100 টাকা, একটা সবেদা 200 টাকা, একটা লবণ সেটাও বিক্রি করে 100 টাকা। ইনি হচ্ছে ফল ব্যবসায়ী বেলাল ভাই ডাকাত, যিনি প্রত্যেকটা ফলের মূল্য চড়া মূল্যে বিক্রি করেন।
সালাম আলাইকুম ভাই।
ভাইয়া বেল কত? বেল কত ভাইয়া?
ভাই কোন বেল নেবেন?
এটা
ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন। সালাম আলাইকুম ভাই, বসেন ভাই, বসেন বসেন। ভাই কি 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 আমার এই দোকানে সব দেশি ফল পাওয়া যায়, বুঝছেন? আমার দোকানে যা ফল পাবেন সব দেশি ফল ভাই, বুঝছেন? এই বেলের দাম হচ্ছে, এটা হচ্ছে একটার দাম হচ্ছে 500 টাকা।
সর্বনাশ করেছে। 500 টাকা আমি বেল কিনতে পারি?
কি বলেন,
কম রাখেন
একটার দাম 500 টাকা। এটা অরিজিনাল দেশি ফল, এটা হচ্ছে পাকা বেল। এই বেলাল ভাই, এই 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 হচ্ছে বেলাল ভাইয়ের দোকান, বুঝতে পেরেছেন? এটা অরিজিনাল পাকা ফল। আচ্ছা, এই পাকড় দেখছেন, এটা হচ্ছে 2000 টাকা কেজি। একটার দাম হচ্ছে আপনার জন্য 400 টাকা রাখা যাবে ভাই।
না, আপনার জন্য 400 টাকা হলে বেশি হবে, আপনি 350 টাকা নেন।
350 টাকা।
হ্যাঁ,
এটা ভাই একদম 400 টাকা, একদম 400 টাকা, এটা অরিজিনাল।
না 400 টাকা
আর যদি এটা নিতে চান ভাই, আচ্ছা পেয়ারার কথা বলি, পেয়ারা কি লাগবে?
পেয়ারও লাগবে।
পেয়ারা এটা আপনার জন্য এক পিস 200 টাকা রাখতে পারবো।
200 টাকা হলে বেশি হবে ভাইয়া, বেশি হবে।
200 টাকা বেশি হয়ে যায়। 2050 সালে মনে হয় 50 সালে বাজার করছেন আপনি মনে করেন, শুধু টাকা দিয়ে কিনবেন এখন, বুঝছেন নি? ইয়ে লাগবে কিনা বলেন, বেল বেল লাগবে?
হ্যাঁ, বেলও লাগবে।
বেল বলেন, বেল কোন কয়টা দিব?
বেল একটা
বেল একটা, এই একটা বেল মনে করেন যে আপনার জন্য আমি 300 টাকা রাখতে পারবো ভাই। একটা বেল মনে করেন আপনার জন্য 300 টাকা রাখতে পারবো।
300 আপনি 250 টাকা পর্যন্ত দিতে পারেন।
250 টাকা হবে না দাদা। একটা এটা হচ্ছে যে এটা ওই যে এই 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 মনে করেন যে বেলাল ভাইয়ের দোকান, একটা বেলের দাম 300 টাকা। এখন আপনি দেখেন ও টাকা, আপনি কি টাকা বিকাশে দিবেন না ক্যাশে দিবেন বলেন?
না ভাই, বেশি দাম বেশি আছে। ক্যাশে চালাও দিতে পারি, বিকাশে চালাও দিতে পারি, অসুবিধা নেই।
আর লেবু লেবু লাগবে না?
এমনি তো লাগে তো গরমের সময় হলে লেবুর শরবত খেতে খুব ভালো লাগে ভাই, দাম যাই হোক কিনতে হবে।
হ্যাঁ বলেন, আপনার কি দিব বলেন, কোনটা দিব বলেন?
আপনি লেবুর থেকে শুরু করেন না হলে।
লেবু থেকে শুরু করবো?
হ্যাঁ ভাই।
লেবু কিন্তু ভাই একটা 50 টাকা পড়বে,
না ভাই, একটু কম রাখতে হবে। এখন তো ঢাকা শহরে তো বিক্রি হচ্ছে 20 টাকা, 30 টাকা, 25 টাকা পিস, কিন্তু আপনি যদি একটা 50
একটু কম, 40। ভাই এটা হচ্ছে অরিজিনাল ভাই, দেখেন এই দেখেন, এটা অরিজিনাল দেশি লেবু, একটার দাম 50 টাকা। আর দাদা আপনার জন্য 40 টাকা, দাদা একটা লেবু দিলাম। ইয়ে লাগবে বেল?
বেল একটা লাগবে।
বেল ভাই এটা তো বিক্রি করে 400 টাকা, তাহলে কাজ করেন আপনি আমাকে 300 টাকা দেন, ঠিক আছে?
আচ্ছা হলো,
একটা বেল দিলাম। আচ্ছা এই থাকলো একটা বেল। আর কি দিব কি ভাই? এটা দিব, সবাইটা দিব।
সবেদা কত ভাই?
এটা আপনার জন্য একটা হচ্ছে 100 টাকা রাখতে পারবেন।
না, 100 টাকা হলে বেশি হবে, আপনি 50 টাকা রাখেন।
50 টাকা, আচ্ছা ঠিক আছে, এটা 50 টাকা দিলাম, সমস্যা নাই। আচ্ছা, ইয়ে টাকা কিন্তু আপনার ইয়ে বিকাশে পেমেন্ট লাগবে, বুঝছেন?
আচ্ছা, বিকাশে দেবো, আপনার কোনো সমস্যা নেই।
টাকা বিকাশে, ওই যে আমাদের ওইখানে এজেন্ট নাম্বার আছে, আপনি যাই আমাকে বিকাশে দিয়ে দেন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনি যান, যাই ওই যেখানে আপনি ঘুরে আসেন, বিকাশে টাকা ক্যাশ টাকা দেওয়া আসবে না, বুঝছেন ভাই?
আচ্ছা
আর যদি সম্ভব হয় পরে আবার আসেন, ঘুরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
হুম, বন্ধ করুন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই টাকা দিয়েছেন?
হ্যাঁ ভাই।
টাকা কিন্তু বিকাশে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
টাকা বিকাশে দেওয়া লাগবে। আর হচ্ছে যে ওই ইয়ে, এখন 2050 সালে মানুষ কেউ হাতে টাকা ব্যবহার করবে না, সব হচ্ছে অনলাইনে, ব্যাংকে অনলাইন সিস্টেম।
এখন ডিজিটাল, হ্যাঁ অনলাইনে, বুঝতে পারছি।
এই জন্য সবগুলা জিনিসের দাম বাড়তি ভাই, বুঝছেন? আচ্ছা ভালো আছেন? কি লাগবে? এদিকে আসেন, এদিকে আসেন। কি লাগবে না? এদিকে আসেন।